বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম ছিলাম আমি অধিকার হয়ে গেলাম আমরা দেখা লালা মানুষ হয়ে মানুষ পেটার সম্মান না অধিকার চেয়ে বাস বেজা রা খারাইকি ক বচে না মানুষ হয়ে মানুষ পেটার কাবে না অধিকার চে বাস বেজা রাখাই কী কু বচে না